Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা এসে গেছি সবুজ বন্ধু নার্সারিতে। তো ইনি হলেন সবুজ বন্ধু নার্সারির ওনার। ওনার বাগানে কি আপডেট আছে এটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো এই ভিডিও প্রতিবেদনটাতে আপনাদের জন্য একটা সুন্দর জিনিস রাখছি, লঙ্কা গাছ। আপনারা প্রচুর রকমের লঙ্কা দেখেছেন। এই যে লঙ্কা চারাটা আছে, লঙ্কা গাছটা আছে মাদার প্লান্ট, এর থেকে উনি চারাও তৈরি করেছেন, পরবর্তীকালে সেখানেও দেখিয়ে দেবো। দাদা, এই যে লঙ্কা গাছটা, এটা কি বিশেষ নাম এটার?
এটা নাম বলতে এই লঙ্কাটার বিষয়ে কথা বলতে গেলে কিছু কথা বলতে হয়।
আচ্ছা
সেটা হচ্ছে এই লঙ্কাটা আমি একটা আত্মীয়র বাড়ি গিয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা
একটা আত্মীয়র বাড়ি গিয়ে সেখান থেকে এই লঙ্কার আমি একটা মানে ফল, পাকা ফল কালেক্ট করেছিলাম, ঠিক আছে?
আচ্ছা, ঠিক,
সেখানে গিয়ে লঙ্কার এই যে ফলনটা দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি।
আধিক্য। আচ্ছা, তাহলে শুনতে পেলেন, এই লঙ্কার আধিক্য দেখে উনি মুগ্ধ হয়েছেন, আকৃতি তো আছেই
যে যারা, হ্যাঁ, আমার এখানে চাষি এলাকা, আপনি জানেন নিশ্চয়ই, চারিদিকে চাষি এলাকা, কিন্তু এই যে ফলন, এই হারে ফলন আমি কোনো বাগানে দেখিনি লঙ্কা, ঠিক আছে?
একদম। তো
তবুও ফল কম আছে। এইসব এগুলো দেখালে বুঝতে পারবেন, দেখুন না তুললে বুঝতে পারবেন না। লঙ্কার ফলনটা দেখুন, মাথা খারাপ করা ফলন।
উনি আগে পিছে আমাকে বলেছেন অফ ক্যামেরায়, বুলেট লঙ্কা বলা হয় এগুলোকে, এবং বাজারে খোঁজ নিয়ে দেখবেন তাই নাম, বুলেট লঙ্কা, প্রচন্ড ঝাল। তো
আমি যেখান থেকে ওদের কাছ থেকে নিয়েছিলাম, ওরা বললো এটা দেশি লঙ্কা, ঠিক আছে?
আচ্ছা,
এবারে অনেকে এটাকে বুলেটও বলতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, বাজারে বুলেট লঙ্কা বললেই চলে, আসলে প্রচন্ড ঝালের জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে যাত্রা, এই যে যাত্রা, আমি বাড়িতে কিছু লাগিয়েছিলাম, তার থেকে আবার বীজ সংগ্রহ করে এখানে বসিয়েছি, আবার কিছু চারাও নিজে তৈরি করেছি ওদিকে।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন এই লঙ্কার আধিক্য দেখে উনি এর কি বলা যায়, এর টানে পড়ে গেছেন, যার জন্য নিজে তো করেইছেন, সঙ্গে আপনাদের জন্যও চারা করেছেন।
হ্যাঁ,
চলুন বন্ধুরা,
ছাদে একটা করে রাখতে পারে, একটা করে ছাদে রাখলে লঙ্কা আর কিনতে হবে না, লঙ্কা আর কিনতে হবে না।
নিজের ঘরের লঙ্কার আর যোগান লাগবে না। তো সেই লঙ্কা চারাগুলো তৈরি করেছেন, দেখুন ওই পিপি প্যাকেটে আছে মনে হচ্ছে।
এখানে অল্প কিছু আছে, সবাইকে দিতে পারবো না, হ্যাঁ, সবাই চাইলে দিতে পারবো না, অল্প।
আচ্ছা, তো উনি প্রথম এটা শুরু করেছেন, অল্প কিছু চারা তৈরি করেছেন এখানে। আচ্ছা, এই চারাগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলো 10 টাকা।
10 টাকা করে পিপি প্যাকেটে আছে। আসুন বন্ধুরা, বুলেট লঙ্কার চারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এবারে আপনি কি দেখাচ্ছেন?
এখানে একটা মিষ্টি করমচা রয়েছে।
মিষ্টি করম চা। আচ্ছা, যেটা আমাদের ওই যে কোনো মিষ্টির দোকানে যে কোনো মিষ্টির উপরে যে আমাদের চেরি ফল বলে চালিয়ে দেয়, তো এই করম চাই হচ্ছে সেই করম চা, মিষ্টি করম চা, গোল্ডেন 8 পেয়ারা।
মিষ্টি করমচা। তারপরে গোল্ডেন এইট পেয়ারা আছে এখানে।
একটা চারা একটু তুলে দেখাচ্ছি আমি।
দেখুন গোল্ডেন 8 পেয়ারা, এগুলো জোড় কলম না গ্রাফটিং?
60 টাকা করে দাম এগুলো। গ্রাফটিং, গ্রাফটিং।
তো কাগজ দিয়ে বাঁধা আছে, গ্রাফটিং, 60 টাকা করে দাম, মাত্র 60 টাকা।
হুম।
আচ্ছা, এরপর আপনি কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো এখানে এই আপনার সুপারি আছে, দেখুন এই সুপারি আছে, এখানে আখ আছে, ফিলিপাইন্সের ব্ল্যাক সুগার কেন যেটা, সেটা আছে এই।
আচ্ছা, ফিলিপিন্স আখ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখাচ্ছি আমি একটা তুলে। ফিলিপিন্স আখ, এটা ব্ল্যাক তো?
এগুলো 30 টাকা। হ্যাঁ, ব্ল্যাক।
ব্ল্যাক কালার, ওই কালচে লাল টাইপের হয়, তাই না?
হ্যাঁ, কালচারাল।
কালচে লাল টাইপের হয়। আচ্ছা, দাম কিরম রেখেছেন ফিলিপিন্স আখ?
30 টাকা, 30 টাকা।
30 টাকা। আচ্ছা, সুপুরি একটা ওই সাইড থেকে একটু তুলে দিন,
দেখুন
ছিঁড়ে যাবে। দেখুন ক্যামেরা কতটা আসছে জানি না, গোড়াটা দারুণ মোটা, সুন্দর, ইন্টারমঙ্গলা।
ইন্টারমঙ্গল। হ্যাঁ, 60 টাকা।
দাম কিরম রেখেছেন? আর এগুলোতে ফল আসতে আসতে কোনো আইডিয়া আছে?
মোটামুটি 3 বছর 3.5 বছর লাগে।
3-3.5 বছর লাগবে ফল আসতে আসতে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলুন বন্ধুরা, সামনে সরস্বতী পুজোর মাস এসে গেছে।
তারপরে কাটিমন কিছু আছে, অল্প ছিল, শেষ হয়ে গেছে সব।
ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে সরস্বতী পুজো, প্রচুর আম গাছে মুকুল এসে গেছে। তো ওনারা কিছু বেবি প্লান্ট দেখাচ্ছেন, পরে ওনার মাদার প্লান্টও আছে কিছু আমের, আমরা দেখাচ্ছি। এখানে যে বেবি প্লান্টগুলো আছে এগুলো কি ভ্যারাইটি?
এটা কাটিমন আছে।
কাটিমোহন আছে।
হ্যাঁ, কাটিমন চারা তুলে দেখো, আমি জানি কাটিমন এই ধরনের কাটিমন, এটা জোর করা, এই নিচে এতটুকুর মধ্যে গ্রাফটিং করা আছে।
হ্যাঁ, এখানটায় কি করা আছে? আচ্ছা, এতটুকুর মধ্যে গ্রাফটিং করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাটিমন ছাদ বাগানে খুব ভালো।
কাটিমোহন, কাটিমোহন আমটা আমাদের ছাদ বাগানের জন্য খুব প্রসিদ্ধ না?
এবং তার সাথে আমি দেখাবো এখানে নতুন, একদম নতুন আম আছে, ঠিক আছে।
খুব ভালো হয়। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মোটামুটি ফিলিপাইন, যেটা ফিলিপাইন্সের একটা নতুন যেটা জাত আমাদের কাছে এসছে।
হাংডিউ না কিছু লেখা আছে দেখুন এখানটা, হানিডিউ, সরি।
হ্যাঁ, হানিডিউ আছে এখানে। এগুলো হচ্ছে জোর কলমের গেছে।
আচ্ছা, এখানে কিছু হানিডিউ আছে,
Vietnam all time, Thai all time অনেকের কাছে আছে, কিন্তু থাই অল টাইমটা অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ, ভিয়েতনাম অল টাইম,
আপনারা দেখতে পারেন এখানে প্রচুর গাছ। এটা যেরকম পুষা অরুণিমা আছে,
পুষা অরুণিমা আছে এখানে, আরো অনেক ভ্যারাইটি আছে এখানে, খুব ভালো ভালো।
দেখুন এটা আছে, এটাও পুষা অরুণিমা, সরি।
ওটাও পুষা অরুণিমা। হ্যাঁ, ভিয়েতনাম অল টাইম আছে এখানে।
আচ্ছা দেখাই,
আর যেটা হচ্ছে নাম করা ভ্যারাইটি কারোর কাছে পাবেন না, সেটা হচ্ছে ফিলিপাইন সুইট।
এটা হচ্ছে হানিডিউ।
হ্যাঁ,
তো এখানে অনেক রকম আছে, ট্যাগ রয়েছে, আপনারা আসুন ওনার থেকে এই গাছ সংগ্রহ করুন। ট্যাগ লাগানো গাছ আছে এবং দেখুন হানিডিউটাতে এখনই মুকুল এসে গেছে।
মুকুল এসে গেছে।
দাম রেখেছেন কিরকম এগুলো?
কোনগুলো?
এই
জোড় কলমের গাছগুলো একটু দাম বেশি, আর যদি ভিয়েতনাম অল টাইম নেয়, এগুলো নেন, মোটামুটি আমার কাছে ফোন করবেন, দাম আমরা জানিয়ে দেবো।
হুম
এগুলো একটু বেশি দাম আছে, কারণ এগুলো একদম রেয়ার। যেমন ভিয়েতনাম অল টাইমটা রেয়ার আছে, এবং তার সাথে ফিলিপাইন সুইট একদম রেয়ার, খুব কম নার্সারিতে পাবেন।
হুম হুম আচ্ছা, কেজি 10, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে কেজি 10 জাম,
কেজি 10। আর আমরা বলেছি কেজি 10 জামের পাতাগুলো আমাদের দেশি জাম কিন্তু সরু পাতা হয়। কেজি 10 জামের পাতা দেখুন বট পাতার মতো গোলাকৃতি অনেকটা। হ্যাঁ, কিরকম দাম রেখেছেন এই গাছগুলো?
150 টাকা দাম।
150 টাকা। ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করেছেন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছ থেকে সবেমাত্র কাটা হয়েছে তো, ওই জন্য।
ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করেছেন। আচ্ছা, ওনারা এগুলো গাছ থেকে কেটেছেন, মাদার গাছ থেকে কেউ বলছেন 55 থেকে 60 দিন, কেউ বলছেন 80 দিন। তো 55 থেকে 60 দিনে বলছেন যে রিস্ক থেকে যায়, আবার কেউ বলছেন না রিস্ক থাকে না, কেউ বলছেন না 55 থেকে 60 দিনের মাথায় যদি বেবি প্ল্যান্ট মাদার প্ল্যান্ট থেকে আলাদা করা হয় সেক্ষেত্রে একটা রিস্ক থেকে যায়, 20টার মধ্যে হয়তো 2-5টা মারা গেলেও যেতে পারে, মর্টালিটি হারটা বেশি।
শুনুন, আমরা কি করি, আমরা করি যখন 60 দিন হয় আমরা 60 দিনেই কাটি, ঠিক আছে?
আচ্ছা,
এবার 60 দিনে কাটার পরে যখন কিছু আমরা রেস্ট খাওয়াই চারাটাকে, ঠিক আছে? যখন রেস্ট খাওয়ানোর পরে যারা দু একটা চারা যেগুলো মরে সেগুলো সাইড করে দিই আমরা, তারপরে যেগুলো বাঁচবে ওগুলো আর কিচ্ছু হবে না।
মানে রোদ কম জায়গায় রাখা। হ্যাঁ, আচ্ছা, তারপর চকচকে রোদে নিয়ে যান, পরিষ্কার রোদে একদম ঝকঝকে রোদে নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো রোদে চলে যাবে।
সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে সানলাইট অনেক কম, এখানটা একটু স্যাঁতস্যাঁতে জায়গা, এখানে রেখে আগে হিট টলারেন্স করিয়ে নেওয়া হচ্ছে, হিট টলারেন্ট হলে তবেই ওনারা ওদিকে নিয়ে যাবেন।
হ্যাঁ,
কিসের চারা আছে?
এখানটা কিউজাই আছে।
কিউজাই,
হ্যাঁ, প্রত্যেকটা গাছ ভালো গাছ, ট্যাগ লাগানো আছে।
দেখতে পারেন কিউজাই ম্যাঙ্গো লেখা আছে, তো ট্যাগ যুক্ত গাছ আছে। কিরকম দাম রেখেছেন এটা?
কিউজাইগুলো 140 টাকা,
140 টাকা। তো এখানে 140 টাকা সবকটাই কিউজাই?
সব কিউজাই এখানে। এই বেডটাই কিউজাই আছে, এখানেও কিউজাই, এগুলো কিউজাই।
সবকটাই কিউজাই। আচ্ছা, ওখানে বোর্ডে মার্কিং করা আছে ওনার, দেখুন কিউজাই, কিউজাই ম্যাঙ্গো,
দেখুন এই কিউজাই লেখা আছে। আর এখান থেকে এদিকে কিছু অল্প আছে, এটা বাড়ি 13, বাড়ি 13, যেটা বাড়ি 13টা 200 টাকা দাম।
বাড়ি 13। দাম কিরম রেখেছেন বাড়ি 13 গুলো? 200 টাকা দাম। তো চলুন বন্ধুরা, এই বেডে তো যা যা ভ্যারাইটি ছিল আমাদের দেখানো হয়ে গেছে। সামনের বেডটায় যাই, দেখতে পাচ্ছি দূর থেকে নামডকমাই ইত্যাদি ইত্যাদি রয়েছে।
হুম।
তো আচ্ছা,
আর তার ফাঁকে আমি একটা জিনিস দেখিয়ে দিতে বলবো, এখানে দেখুন মিয়াজাকিতে মুকুল চলে এসেছে। হ্যাঁ, মিয়াজাকি,
তো ওনারা কিছু ডিসপ্লের জন্য প্লান্ট রাখেন, তো দেখাচ্ছেন উনি মিয়াজাকিতে কিভাবে মুকুল এসছে।
হ্যাঁ মুকুল চলে এসেছে মিয়াজাকিতে।
আচ্ছা,
আর এখানে রয়েছে এই আমটা দেখাতে বলবো, BN7, BN7 আম, এটা খুব ভালো ভ্যারাইটি।
BN7। আচ্ছা, দাম কিরম রেখেছেন BN7?
BN7, BN7 আমরা 200 টাকা রেখেছি।
পাতায় দেখুন লিখে লিখে রেখেছেন ওনারা, কিছুটা মনে রাখার সুবিধার্থে।
আর এটা এগুলো আছে রেড আইভরি, এদিকে আছে red ivory, Red ivory, এটা খুব ভালো ভ্যারাইটি।
Red ivory. আচ্ছা, দামটা একটু বলবেন রেড আইভরি?
আর রেড আইভরি 140 টাকা।
140 টাকা।
এটা আছে তাইওয়ান রেড, হ্যাঁ
তাইওয়ান রেড শর্টে লিখে রেখেছেন দেখুন। তো হ্যাঁ, T1 red.
ওটা আমরা লিখে দিই T1 red করে দিই।
কিরম দাম রেখেছেন তাইওয়ান রেড?
তাইওয়ান রেড আমরা মোটামুটি 200 টাকা রেখেছি।
200 টাকা। আচ্ছা, এগিয়ে যাওয়া যাক ওনার সঙ্গে, ওনার যে আমের বেডটা আছে,
এটা এখানে থ্রি টেস্ট আছে দেখুন, হ্যাঁ থ্রি টেস্ট 130 টাকা দাম আছে।
থ্রি টেস্ট 130 টাকা, থ্রি টেস্ট।
নাম ডগমায় আছে 130 টাকা, 130 টাকা।
নাম ডকমাই 130 টাকা। আচ্ছা, কিং অফ চাকাপাত।
এটা আছে কিং অফ চাকাপাত, হ্যাঁ কিং, হ্যাঁ ভালো গাছ,
এই গাছগুলো কিন্তু বেশ খারাপ না, দেখুন এই গাছটার থেকে এই গাছটার আরো সৌন্দর্য।
কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত আমরা এখানে রেখেছি। আর তারপরে এই পুরো বেডটাই মিয়াজাকি আছে।
এটা মিয়াজাকি, তাই তো?
ওখান থেকে এই মাথাটা পুরোটা যে পুরো স্টকটাই মিয়াজাকি।
পুরোটাই মিয়াজাকির আছে।
মিয়াজাকি প্রচুর স্টক আছে, যদি কোনো নার্সারি ম্যানও নিতে চান বলবেন, পেয়ে যাবেন কম দামে।
তো মিয়াজাকি স্টকটা ওনার বা বেশি আছে, উনি সেটাও বললেন আপনাদেরকে, আসুন এসে সংগ্রহ করুন।
হ্যাঁ
আচ্ছা, এবার এদিকটায় চলে আসুন।
আপনিও বেরিয়ে আসুন, এই রাস্তাটা আছে আমাদের।
এখানে এটা দেখে দিতে বলবো, এটা একটা বারি ফোর আছে, বারি ফোর আছে, বারি ফোর আমরা 85 টাকা রেখেছি।
আচ্ছা, ওটা বারি 4, দামটা একটু বলে দিন। 85 টাকা।
হ্যাঁ, আর এটা এ আছে হানি ডিউ আছে।
আচ্ছা, হানি ডিউ
হ্যাঁ, হানি ডিউ 140 টাকা আছে।
140 টাকা।
হ্যাঁ, আর এখানে এটা আছে দেখুন, দাদাকে দেখাতে বলবো, এটা হচ্ছে আপনার টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স, ট্যাগ লাগানো আছে, দেখে নিন, টমি অ্যাটকিন্স।
হ্যাঁ হ্যাঁ, ফুলও এসছে টমি অ্যাটকিন্স।
আচ্ছা,
আর এখানে গৌরমতি আছে এটা।
গৌরমতি,
হ্যাঁ, গৌরমতি। আর এটা আছে হাঁড়ি ভাঙা।
দেখে নিন, হাঁড়ি ভাঙা।
হ্যাঁ, হাঁড়ি ভাঙা। এটা হাঁড়ি ভাঙা 120 টাকা।
এটার দাম কিরকম রেখেছেন?
আর এটা রেয়ার ভ্যারাইটি আছে অস্টিন গোল্ড।
120 টাকা। অস্টিন গোল্ড
হ্যাঁ, অস্টিন গোল্ড 350 টাকা দাম। ব্যানানা ম্যাঙ্গোর দাম 80 টাকা।
350 টাকা। তো যেসব ভ্যারাইটিগুলো ব্যানানা ম্যাঙ্গো অনেকদিন আছে বলে আমাদের একটু দাম পড়ে গেছে, এই যে অস্টিন ম্যাঙ্গোটা হঠাৎ করে দামটা বেশি, ওটা সবেই ভ্যারাইটিটা ঢুকেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্টিন ম্যাঙ্গোটা নতুন ভ্যারাইটি। হ্যাঁ, নতুন ভ্যারাইটি অস্টিন গোল্ড।
আচ্ছা,
আর এটা আছে কাটিমন, 60 টাকা দাম,
কাটিমন 60 টাকা দাম, এটা বাংলাদেশের ভ্যারাইটি অনেকে বলে চালান কাটিমন।
60 টাকা।
আচ্ছা
আর এখানে আছে, আর এটা দেখুন, এটা খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, এখান দিয়ে চ্যানেল আছে, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু চলে আসতে। এখানে কিছু কুলের রাখা আছে, এগুলো কি কুল?
হ্যাঁ হ্যাঁ, এটা বাউকুল আছে, বাউকুল।
এগুলো সব বাউকুল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কুলগুলোর সাইজ তো নারকেলি কুলের মতো, তাই তো?
না এটা প্রথমে নারকেলে হবে, আস্তে আস্তে গোল হয়ে যাবে। দেখুন অন্য কুলগুলো দেখুন, আস্তে আস্তে গোল হয়ে যাবে।
আচ্ছা, এইটা যেটা ধরেছি এটা লম্বা, বা এই যে যেখানে যে এক ফল একটা চালান হয়ে রয়েছে দেখছি, এগুলো লম্বা লম্বা কুল।
বড় যখন হবে, হ্যাঁ বড় যখন হবে আস্তে আস্তে গোল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছে হয়েছে, ওগুলো শেপটা ঠিক আসেনি,
আচ্ছা, শেপটা ঠিক আসেনি, না হলে এগুলো গোল হবে বলছেন, তাই তো?
গোল হবে।
আচ্ছা,
এই ফল ধরা গাছগুলো এখানে আছে, এগুলো 50 টাকা দাম, 50 টাকা।
এই ফল ধরা গাছগুলোর দাম কিরম রেখেছেন? 50 টাকা।
হ্যাঁ, ফল ধরা গাছ 50 টাকায় পাবে।
তাহলে শুনতে পেলেন, এখানে প্রত্যেকটা গাছে না হয় ফল ধরে রয়েছে, আমরা দেখতে পেয়েছি এখানে একটা দুটো নয়, প্রত্যেকটা গাছে ফল ধরে রয়েছে। 50 টাকা করে দাম রেখেছেন উনি। আর এই বাঁশ দিয়ে ঠেকো দিয়ে রেখেছেন, লতিয়ে পড়ে যাওয়ার চান্স না?
হ্যাঁ, লতিয়ে ফল ধরেছে তো গাছে, লতিয়ে পড়ে যাবে সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে যাওয়ার চান্স থাকে।
আর তার পাশে আমরা এটা রেখেছি আপনার কালা ল্যাংচা সবেদা আছে।
ল্যাংচা সবেদা,
এই বেডটা পুরোটাই ল্যাংচা সবেদা, পুরোটাই দেখুন, পুরোটাই ল্যাংচা সবেদা আছে বেড।
ল্যাংচা সবেদা।
হ্যাঁ,
তো একদম বেডের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে ল্যাংচা সবেদা।
45 টাকা রেখেছি আমরা।
আচ্ছা, এখানে যে কুলের চারাটা আছে এটা মিস ইন্ডিয়া,
হ্যাঁ, এটা আছে মিস ইন্ডিয়া আছে, এই পুরো বেডটাই মিস ইন্ডিয়া। যারা চাষের জন্য নিতে চান যোগাযোগ করবেন।
মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী বাংলা করে বললে দাঁড়ায়, তো কেউ ভারত সুন্দরী, কেউ মিস ইন্ডিয়া।
হ্যাঁ,
আর
আর তারপরে এদিকে পেয়ারা চলে আসবো আমরা।
আচ্ছা, থাই 7 পেয়ারা,
থাই 7 পেয়ারা আছে এটা। হ্যাঁ, এখানে পুরোটা থাই 7 পেয়ারা আছে, থাই 7 পেয়ারা আছে।
দাম রেখেছেন কিরকম?
থাই 7টা আমরা মোটামুটি 30 টাকা রেখেছি, থাই 7।
30 টাকা দাম রেখেছেন, তাই তো? আচ্ছা, আর এখানে আমাদের লেবুর ভিডিওর পার্টের মধ্যে দেখানো দরকার ছিল, তো আমাদের দেখানো হয়নি, যেভাবে হোক মিস্টেক হয়ে গেছে।
আর তারপরে ওখানে আছে এটা কলকাতা পাতি। হ্যাঁ, ফলও আছে গাছে, যারা ফল সহ কলকাতা পাতি চান। হুম,
কলকাতা পাতিটা আমাদের দেখিয়ে দিচ্ছেন উনি। কিরকম দাম রেখেছেন এটা?
কলকাতা পাতি মোটামুটি আমরা এই ফল সহ গাছগুলো 30 টাকা করে রেখেছি।
30 টাকা করে ফলসহ কলকাতা পাতি।
হ্যাঁ, আর তারপরে ওটা আছে আপনার থাই 7, এখানেও থাই 7 আছে কিছু।
আচ্ছা, হ্যাঁ,
থাই 7 তো দাম বলে দিলাম ওখানে। আর এটা থাই মালতী পেয়ারা আছে।
থাই মালতী পেয়ারা 35 টাকা দাম।
হ্যাঁ, 35 টাকা দাম।
এটা থাই 5 আছে স্যার, এটা ভিয়েনার হবে, ভিয়েনার।
ভিয়েনা।
তারপরে ভিয়েনার।
এগুলো সব আমাদের গুটি কলম তো?
হ্যাঁ, গুটি কলম, ভিয়েনার গুটি কলমের ওই 30 টাকা দাম পড়বে।
গুটি কলম 30 টাকা দাম।
আর এটা থাই 5 আছে, এটা 30 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই সাইডটা যেগুলো রয়েছে ওয়াটার অ্যাপেল অর্থাৎ জামরুল, এটা কি কি ভ্যারাইটি আছে?
ওটা হচ্ছে বেল চাম্পা,
বালি চম্পা যেটাকে বলে, বেল চম্পা।
বেল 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 আর বালি দুটো আলাদা।
আচ্ছা, বেল চম্পা আর বালি চম্পার মধ্যেও ফারাক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে যে বেল চম্পা আছে এগুলোর দাম কিরকম রেখেছেন?
এই বেল চাম্পাগুলো মোটামুটি আমরা 80 টাকায় দিয়ে দেবো। আগে 150 টাকা বিক্রি করতাম, এখন 80 টাকায়।
80 টাকায়। এই ফলগুলো যেগুলো সাইজ আছে বা যে হেলথ আছে, এই অবস্থায় যদি কোনো দর্শক বন্ধু নিয়ে তার ছাদ বাগানে বসায়, কিরকম সময় লাগতে পারে ফল আসতে?
বছর দেড়েক তো লাগবেই, বছর দেড়েক লাগবে।
বছর দেড়েক লাগবে। আচ্ছা, আর এর কি আম গাছের মতো একটু মিডিয়া বেশি দিতে লাগে?
মাটি একটু বেশি দিলে খুব ভালো হয়। আর হ্যাঁ,
যেটা লেবু গাছে উল্টোটাই মাটি একটু কম হলেও চলে যাচ্ছে
আর এর হচ্ছে বেশি, খুব বেশি যত্ন করতে লাগে না।
এই জামরুল গাছের ওয়াটার অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়।
আচ্ছা, আর এপারে কি অন্য ভ্যারাইটি? এটা
হ্যাঁ, ওটা হচ্ছে লাল জামরুল আছে, লাল আপেল জামরুল।
লাল মিসাইল বলে কি?
না, লাল মিসাইলটা আলাদা, এটা লাল আপেল জামরুল, রেড অ্যাপেল জামরুল বলে যেটা।
লাল আপেল জামরুল, রেড অ্যাপেল। আচ্ছা, তাহলে এটা গোল সাইজ হবে, এটা লম্বা হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ল্যাংচাটা লম্বা হয়।
ল্যাংচাটা লম্বা।
আচ্ছা, এখানে কিছু লিচু গাছ এগুলো, তাই তো?
হ্যাঁ, এটা দেশি লিচু, দেশি লিচু, দেশি লিচু।
এটা আমাদের এমনি দেশি লিচু, আপনারা দেখেছেন, আপনাদের কাজে লাগে, এলার কাজ করতে কাজে লাগে।
হ্যাঁ,
তো এটা দেশি লিচু, তো আমরা এটার থেকে আর বিশেষ জানতে চাইলাম না ওনার থেকে। আর এখানে কিছু লেবু গাছকে আপনি রেখেছেন সুন্দর করে বড় প্যাকেটে, এগুলো বিক্রির জন্যই তো?
ওগুলো ডেকোপন অরেঞ্জ।
সব ডেকোপন।
হ্যাঁ, এগুলো অনেক বড় বড় গাছ, যারা নিতে চান ফোন করবেন, জানিয়ে দেবো।
ফোন করে ওনার সঙ্গে দামটা একটু জেনে নেবেন। ডেকোপনটার দামটা উনি বললেন না, এগুলো অনেকটাই রেডি গাছ বলে ওনার কষ্ট করে তৈরি করতে হয়েছে, তাই দামটা একটুখানি আপনারা জেনে নেবেন। উনি অবশ্যই আপনাদের।
আর এটা পুরো জামরুলের বেড আছে, দেখিয়ে দিতে বলবো এদিকে দাদাকে। এই বেডটা পুরোটাই জামরুল আছে।
এই জামরুল গাছের যে ডান্টিগুলো দেখুন লালচে লালচে, তাই না শিরাগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন অ্যাপেল জামরুল।
তাহলে কি অন্য কিছু এগুলো? গ্রিন অ্যাপেল জামরুল, তাই তো? এর যে শিরাগুলো লালচে, তাই তো?
হ্যাঁ, জামরুলের প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, আর এই পাশে আছে কিছু লঙ্ঘন নাকি?
ওগুলো লঙ্ঘনের এলা গাছ, এলা গাছ, এলা গাছ।
আচ্ছা, এগুলো লঙ্ঘনের এলা গাছ, তাহলে এগুলো আমরা বললাম না, এগুলো আমাদের ওনাদের এলার কাজে লাগে, এলা ডাল হিসেবে সংগ্রহ করেন গ্রাফটিং এর কাজে।
হ্যাঁ, আর এদিকে আছে রেড আমলকি, গ্রিন আমলকি, এটা দেখাতে বলবো দাদাকে।
এদিকে গ্রিন আমলকি এটা?
হ্যাঁ, রেড এবং গ্রিন দুটো আমলকি।
আচ্ছা, রেডটা পেছন দিকে আছে, কেননা পাতাগুলো দেখলে আপনারা চিনতে পারছেন, পাতাগুলোই লাল, ওটা রেড আমলকি আর এটা গ্রিন আমলকি।
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরম রেখেছেন এগুলো?
ওগুলো 50 টাকার মধ্যে।
দুটোই দুটোই 50 টাকা করে পাবেন পার পিস।
হ্যাঁ
আচ্ছা, এবার চলে এসেছি গোয়াবা অর্থাৎ পেয়ারা।
হ্যাঁ, এটা চাষযোগ্য পেয়ারা এলাহাবাদ।
এগুলো কি পেয়ারা? এলাহাবাদ। এলাহাবাদ পেয়ারা, এগুলো কিরম দামে বিক্রি হচ্ছে?
এগুলো আমরা এখন খুচরো 25 টাকা করে বিক্রি করছি।
25 টাকা করে খুচরো বিক্রি করছেন, পাইকারি নিলে কম হবে।
পাইকারি যারা নেবেন তাদের জন্য কম হবে। এদিকে রেড মিসাইলের চারা তৈরি হচ্ছে সব, রেড মিসাইল জামরুল।
আচ্ছা, এটা এখন সবে তৈরি করছেন ওনারা, কিছু হয়তো একটু ধরে গেছে, কিছুর চেহারা এখনো খুব একটা ভালো নেই, সবে ছোট ছোট পাতা।
হ্যাঁ হ্যাঁ, রেড মিসাইল জামরুল।
তো আমরা বলবো না আসলে এগুলো নেবেন, যেগুলো ভালো দেখতে লাগে আপনারা নেবেন। তো রেড মিসাইল জামরুল একটু লম্বা টাইপের হয়, তো এগুলোর দাম কিরম রেখেছেন?
এটা দেখলে বুঝতে পারবেন চারা যে আমাদের এখানে তৈরি হচ্ছে, তার প্রমাণ এখানে বুঝতে পারবেন ওটা দেখলে।
তো উনি সেটাও একটা বললেন যে এখানেই তৈরি হচ্ছে, প্যাকেটগুলো দেখলেই বুঝবেন যে চকচকে প্যাকেট, একদম মাটি ভরে এখানে ওনারা এগুলোকে সেটিং করছেন মাদার গাছ থেকে ডাল নিয়ে।
হুম হুম, এদিকে আছে কালাপাতি সবেদা, 80 টাকা দাম, বড় প্যাকেট।
দামটা একটু বললেন না রেড মিসাইলের? 80 টাকা করে রেড মিসাইল, বড় প্যাকেটে কালাপাতি সবেদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় প্যাকেটে কালার, এটা 3 ফুট 3.5 ফুট হাইট হয়ে যাবে, ফল ধরা গাছ, ঠিক আছে,
এবং প্রচুর গাছে আপনারা দেখতে পাচ্ছেন ফল ধরে রয়েছে, 3-3.5 ফুট হাইট হবে এগুলো, ফল ধরা গাছ, 120 টাকা।
ফল ধরা গাছ, 120 টাকা দাম পড়বে। হ্যাঁ,
চলুন নার্সারির ভেতর দিকে হেঁটে হেঁটে যাই, প্রচুর স্টক ওনার।
এটাও রেড জামরুল আছে, রেড অ্যাপেল জামরুল।
আচ্ছা, রেড অ্যাপেল জামরুল, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে রেড অ্যাপেল জামরুল, এটাও মোটামুটি আমরা 60 টাকা দাম রেখেছি।
হ্যাঁ, 60 টাকা দাম রেখেছেন উনি বললেন।
হ্যাঁ, আর তারপরে এটা আছে সবেদা আছে, এটা ল্যাংচা সবেদা, একটু বড় সাইজের গাছ, এগুলো 80 টাকা করে দাম।
আচ্ছা, তারপরে এখানে আছে কিছু চিকু। হুম হুম 80 টাকা করে ল্যাংচা সবেদা।
হ্যাঁ
চলুন এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। কিছু জামরুল অর্থাৎ ওয়াটার অ্যাপেল উনি ডিসপ্লের জন্য করেছেন, বলছেন ফল এনে বিক্রি করবেন, তো ইচ্ছা রাখছেন, তো গামলায় করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছ দেখার মতো, তার গ্রোথটা খুব সুন্দর, গ্রোথটা খুব সুন্দর।
প্রত্যেকটা গাছ খুব গ্রোথ। ক্যামেরাটা একটু ইয়ে নিচে করতে বলবো, দেখাতে বলবো এখানে গাছগুলো, গাছের গ্রোথগুলো দেখুন, ঝাড়ওয়ালা গাছ, এগুলো সেটিং হবে, ফল ধারণ হবে, তারপর বিক্রি হবে।
আচ্ছা, এগুলো কি কি ভ্যারাইটি আছে এগুলো?
এগুলো সব বেলচাম্পা আছে এখানে।
আচ্ছা, বেল চম্পা গাছ, একটু আগে আপনারা বেবি প্লান্ট দেখতে পেয়েছেন, এখানে উনি তৈরি করছেন, চেষ্টা আছে যে ফল ধরিয়ে উনি বিক্রি করবেন
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গাছ আমাদের প্রায় অনেক তৈরি হচ্ছে, প্রায় 100 পিস মতো তৈরি হচ্ছে এরকম।
বেল চম্পা।
হ্যাঁ, বেলচাম্পা, বালিচাম্পা, রেড মিসাইল, রেড অ্যাপেল সব মিলিয়ে এটা মোটামুটি আমরা 100খানা গাছ তৈরি করছি, রেডি গাছ।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লের জন্য সুন্দর লাগে এগুলো দেখলে।
হ্যাঁ।